এরশাদ সাহেব যিনি গত হয়ে গিয়েছেন, তিনি বলছিলেন যে আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন শেখ হাসিনার সাথে জান্নাতে যেতেও বলেন, তবু আমি তার সাথে জান্নাতে যেতে রাজি নাই। এই কথা দ্বারা তিনি বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছিলেন যে তারা কখনোই আওয়ামী লীগের সাথে থাকবে না, আওয়ামী লীগের সাথে কোনোভাবে দুনিয়াতেও থাকতে রাজি নাই, আখিরাতেও থাকতে রাজি নাই। কিন্তু তারা বারবার এরকমভাবে বিশ্বাসঘাতকতা করছে। এরপরে তাদের সাথে মিলে কয়েকটা নির্বাচন করেছে যা বাংলাদেশের কোনো মানুষ সমর্থন করে নাই। তো সেই জায়গা থেকে যদি বলি, তাহলে বাংলাদেশে মীর জাফর খ্যাত এই হ্যাঁ জাতীয় পার্টিকে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে যেভাবে বয়কট করেছে, ঠিক সেইভাবে জাতীয় পার্টিকেও বয়কট করেছে। বয়কট পর্যন্তই নয়, এবং আমরা মনে করি আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিরও বিচার হওয়া উচিত।
কি নাম আপনার বলেন, নাম ঠিকানা।
আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ আসাফওয়ান, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহমুখপাত্র।
শেখ হাসিনা ভারত থেকে বারবার কল রেকর্ডে বলে যে ফিরে আসবে বীরের গতিতে, আওয়ামী লীগের নেতারা এগুলো বলছে। তা আসলে কি মনে হয় আপনার কাছে, তারা ফিরে আসলে মানুষ গ্রহণ করবে?
বাংলাদেশের মানুষ তো কোনোদিনও গ্রহণ করতে পারে না যে জাতি এরকমভাবে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তাদের এরকমভাবে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়েছে, তাদের তো দ্বিতীয়বার এদেশে আসার কোনো প্রশ্নই ওঠে না। শুধু শুধু দেশের মানুষকে বিরক্ত করার জন্য গণমাধ্যমে তো বক্তব্য দেওয়ার সুযোগ নাই, সেই কারণে শুধুমাত্র কল রেকর্ড বিভিন্নভাবে ফাঁস করে দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি অপপ্রচেষ্টা আমি মনে করি এটা।
ঠিক।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি? যে আজকে আপনারা যে সমাবেশ করছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে, তো পরবর্তী পদক্ষেপ কি যদি এখন নিষিদ্ধ করা না হয়?
সরকারকে আমরা একটা নির্দিষ্ট সময় বেঁধে দিচ্ছি, তো এবার সরকার যদি এই সীমাবদ্ধতা, এই সময়ের ভিতরে যদি সরকার কোনো পদক্ষেপ না নেয়, তাদের যদি দৃশ্যমান কোনো বিচারিক প্রতিক্রিয়া যদি এরকম সরকার দেখাতে ব্যর্থ হয়, তখন আমরা আবারও জুলাই যোদ্ধারা আন্দোলন নামরে নামতে বাধ্য হব।
আওয়ামী লীগের ফাঁসি চাই।
তখন ইনশাআল্লাহ আমাদের যে দাবি, আওয়ামী লীগকে বাংলাদেশের জমিন থেকে, বাংলাদেশের ভূখণ্ড থেকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য, বাংলাদেশের ভূখণ্ড থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য, বাংলাদেশের জমিন থেকে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণার জন্য যে যতদিন না তাদের আমাদের এই দাবি আদায় করতে পারবো, ততদিন আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
কেউ কিছু বলবে? বলেন।
শুধু দর্শক, আমরা আজকে এনসিপির যে বিক্ষোভ সমাবেশ এবং এই সমাবেশ থেকে আমরা কিছু মানুষের সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম, তাদের মতামত জানলাম এবং সেগুলো আমরা যার যার মতামত সেটা তুলে ধরার চেষ্টা করেছি, সেটাই আমরা দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের কাজগুলো আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে করে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজও এটা আমি করে যাচ্ছি। গুলিস্তান থেকে আমি এটা ধারণ করছি।